প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। কারণ হচ্ছে এই ভিডিও দেখে আপনার হয়তো বা কোনো উপকার আসতে পারে, যার কারণে আমরা বলবো যে আপনি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে দাঁত ব্যথা সমস্যা নিয়ে অনেকেই সমস্যার মধ্যে আছেন, যার কারণে আমরা ভিডিওটি করা। যারা ভিজিট দিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ খেতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা করা হয়েছে। আর যারা ভিজিট দিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ কিনতে পারবেন, তারা ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ কিনবেন। আর যারা একেবারে গরিব গরিব রয়েছেন যে ওষুধ কেনার সামর্থ্য নাই, তাদের জন্য এই ভিডিওটি করা। আজকে আপনারা হলুদ যে পাতাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সকালে একটা, রাতে একটা। আর লাল যে পাতাটি রয়েছে চারটা ওষুধ, এই মাত্র আমরা হাত দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই লাল ওষুধটা আপনি দিনে একবার খেতে পারেন, আর সন্ধ্যার পরে বা রাত্রে ঘুমানোর আগে খেতে পারেন। আর যদি বেশি ব্যথা হয় দিনে একটা, রাতে একটা। আর যদি ব্যথা না থাকে তাহলে লাল ওষুধটা খাওয়ার দরকার নাই। হলুদ যে পাতাটি রয়েছে এটি সাত দিন খাবেন, সকালে একটা, রাতে একটা। দিনে দুইটা ওষুধ খাবেন, সাত দিন খেয়ে যাবেন। তো আপনারা এই ভিডিওটি দেখলেন, যদি আপনাদের উপকার হয়ে থাকে বা উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটি খারাপ লেগে থাকে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই।